হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল my ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি বানাবো খুবই সহজ পদ্ধতিতে lobongorecipe। বানানো খুবই সহজ আর খেতেও হয় ভীষণ টেস্টি। তাহলে চলো তৈরি করে ফেলি আজকের রেসিপি। তো সবার প্রথমে পুরটা তৈরি করে নেব, তার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দু চা চামচ ঘি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সুজি। এবার লো ফ্লেমে সুজির কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত সুজিটাকে ভালো করে ভেজে নেব। আর সুজি ভাজার সময় কন্টিনিউ নাড়তে নাড়তে সুজিটাকে ভাজতে হবে। দেখো সুজির কালার চেঞ্জ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ নারিকেল কোড়া। এবার সুজি আর নারকেলটাকে ভালো করে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চার চা চামচ চিনি। তোমরা চাইলে এখানে চিনিটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারো। তারপর চিনিটাকে ভালো করে মিশিয়ে আরও দু মিনিট ভেজে নেব। তারপর এর মধ্যে তিন থেকে চার চা চামচ জল দিয়ে দিচ্ছি, যাতে করে সব কিছু ভালো করে ভাজা হয়ে যায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। তোমরা চাইলে এখানে ক্ষীরও ব্যবহার করতে পারো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এলাচ গুঁড়ো আর কুচি করে নেওয়া কাঠবাদাম, কাজু বাদাম আর কিশমিশ। এটা পুরো অপশনাল, চাইলে দিতে পারো আবার নাও দিতে পারো, কিন্তু দিলে আরও ভালো হয় খেতে। এখন সব কিছু মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। এবার অন্যদিকে একটা বোলে নিয়ে নিচ্ছি দু কাপ পরিমাণ ময়দা আর চার চা চামচ পরিমাণ ঘি আর সামান্য একটু লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। লবঙ্গ তৈরি করার সময় যদি তোমরা ঘি ব্যবহার করো তাহলে কিন্তু লবঙ্গ খেতে আরও ভালো হয়। আর যত ভালো করে ময়ম দেব লবঙ্গগুলো তত ভালো হবে। এই যে দেখো ময়দার কালার চেঞ্জ হয়ে গেছে আর এইভাবে মুঠো করলে মুঠোর মধ্যেও চলে আসছে। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। আর আমি এখানে নর্মাল টেম্পারেচারে থাকা জল ব্যবহার করছি। আর ডোটা বেশি শক্তও হবে না, আবার বেশি নরমও হবে না।
দেখো ডোটা কিন্তু একদম পারফেক্ট তৈরি হয়েছে। এখন ঢাকনা দিয়ে রেখে দেব পনেরো থেকে কুড়ি মিনিট। ততক্ষণে অন্যদিকে চিনি শিরাটা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি আর তার সাথে দিচ্ছি এক কাপ পরিমাণ জল। এবার জল আর চিনিটাকে ভালো করে ফুটিয়ে নেব গ্যাসের ফ্লেমটা হাইতে করে। ততক্ষণ ফুটিয়ে নেব যতক্ষণ চিনিটা জলের মধ্যে গুলে না যায়। তো চিনিটা গলে এসছে আর শিরাটাও কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা লেবুর টুকরো আর সামান্য একটু এলাচ গুঁড়ো। এখন মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। এখন অন্যদিকে যে ডোটা তৈরি করে রেখেছিলাম এটার থেকে একটা ছুরির সাহায্যে ছোট ছোট লেচি কেটে নেব। সবগুলো লেচি কাটা হয়ে গেছে। এখন একটা একটা করে লেচি নিয়ে বেলে নেব। গোল করে লুচির মতো বেলে নিলাম। দেখো একদম পাতলাও করিনি আবার একদম ভারীও করিনি। এবার এর মধ্যে এক চা চামচ পুর দিয়ে দিচ্ছি। তারপর চারদিকে ভালো করে জল লাগিয়ে নেব। এবার প্রথমে এক পাশ পুরের উপরে ভাঁজ করে দেব, তারপর অপর পাশও একইভাবে মুড়ে দেব আর ভালোভাবে কিন্তু চেপে চেপে দিতে হবে। এবার এটাকে উল্টে নেব, তারপর আবারও দুই সাইডে জল লাগিয়ে নেব। এবার এটাকে এইভাবে মুড়ে দেব, ভালো করে এটাকে সেট করে দেব, একটার উপর একটাকে চাপা দিয়ে ভালো করে। তারপর একটা লবঙ্গ দিয়ে এইভাবে এটাকে গেঁথে দেব, তাতে করে এটা আটকেও যাবে আর পারফেক্ট লবঙ্গ তৈরি হয়ে যাবে। একইভাবে সবগুলো লবঙ্গ তৈরি করে নেব। তোমাদের আরেকটা লবঙ্গ তৈরি করে দেখাচ্ছি। প্রথমে লুচির মতো বেলে চারপাশে জল লাগিয়ে নিলাম। এখন মাঝখানটায় এক চা চামচ পুর দিয়ে দিলাম। তারপর এইভাবে দুই পাশ ভাঁজ করে নেব আর ভালো করে চেপে চেপে করতে লাগবে। তারপর এটাকে উল্টিয়ে দুপাশে জল লাগিয়ে ভাঁজ করে মাঝখানে একটা লবঙ্গ গেঁথে দেব। বানানো কিন্তু একদম সহজ। দেখো সবগুলো তৈরি করে নিয়েছি।
এবার কড়াইয়ে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি, আর ফ্লেমটা একদম লোতেই রাখতে হবে, নয়তো উপরটা কালার চলে আসবে আর ভেতরে কাঁচা থেকে যাবে। এবার এক এক করে সবগুলো লবঙ্গ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু সময় নিয়ে আস্তে আস্তে ভাজতে লাগবে। আমার এগুলিকে ভাজতে মোট পনেরো থেকে ষোলো মিনিটের মতো সময় লেগেছে। দেখো ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালারও চলে এসছে। এখন তেল থেকে ভালো করে সেকে তুলে শিরার মধ্যে দিয়ে দেব। এবার একটা চামচ দিয়ে নেড়ে চেড়ে শিরায় লাগিয়ে নেব। পাঁচ থেকে সাত মিনিট শিরার মধ্যে রাখলেই কিন্তু হয়ে যাবে। একইভাবে বাকি লবঙ্গগুলিও ভেজে তুলে নেব। এখন একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর উপর থেকে কিছুটা শিরা আমি দিয়ে দিচ্ছি। আর দেখা সুন্দরের জন্য উপর থেকে কিছুটা পরিমাণ বাদাম কুচি দিয়ে দিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজে লবঙ্গ রেসিপি। এইভাবে একবার হলেও ট্রাই করে দেখো, দারুণ লাগবে খেতে। কেমন লাগলো আমার আজকের এই ভিডিওটি ছোট্ট একটা কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thank you.